যারা জিন জাদু থেকে নিজেকে অদৃশ্য করে রাখতে চান, লুকিয়ে রাখতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন যে কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো কোন কোন আমল করলে আপনি কখনো জিন জাদুতে আক্রান্ত হবেন না, এর জন্য সর্বপ্রথম এক নম্বর যে আমলটা করতে হবে সেটা হলো সর্বদা সর্ব অবস্থায় আপনি আপনার জবানে আল্লাহ তাআলাকে স্মরণ রাখবেন। সর্বদা সর্ব অবস্থায়। আল্লাহ তাআলা নিজেই বলছেন সূরা যুখরুফের ছত্রিশ নং আয়াতের মধ্যে, ওমাইয়া আশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতান। যারা আল্লাহ তাআলার জিকির থেকে, আল্লাহ তাআলার স্মরণ থেকে যারা গাফেল থাকে, আল্লাহ তাআলা নিজেই তাদের পিছে একজন শয়তানকে নিযুক্ত করে দেন। তাহলে আমরা এক নম্বর বিষয় কিন্তু পেয়ে গেলাম যে যদি আমরা সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণে রাখি, দুষ্ট খবিস জিন তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো যারা অতিরিক্ত বেশি মানে ভয়ভীতির মধ্যে থাকে, অতিরিক্ত বেশি ভয় পায়, এদেরকে দেখবেন দুষ্ট খবিসরা বেশি মনে করেন যে আক্রান্ত করে। আরেকটা হলো মহিলারা, মহিলারা বিশেষ করে আক্রান্ত হয়, তারা বেশিরভাগ সময় দেখা যায় যে ওয়াখেয়াল, উদাসীনতা এবং নাপাক অবস্থায় অনেক সময় আছে। গোসল ফরজ হয়েছে রাত্রে, উনি গোসল করতেছে হলো দুপুর দুইটায়, গোসল ফরজ হয়েছে রাত দুইটায়, গোসল করে দুপুর দুইটায়। এগুলো কারণেও কিন্তু দুষ্ট খবিসরা তাদের পিছ লাগে। অনেক মা বোনরা এমন আছে যখন শারীরিক অসুস্থ থাকে ওই সময়টা মানে সব থেকে যেটা নোংরা পোশাক এগুলো পরিধান করে থাকে, না এগুলো করা যাবে না। এবং ওই সময়টাতে আল্লাহকে একদম ভুলে যায় ধরতে গেলে, মানে আল্লাহ তাআলা যে জিকির করতে হবে, দোয়া ইস্তেগফার যে পড়তে হয়, এগুলো ভুলে যায়, এগুলো মনে থাকে না, এগুলো করা যাবে না। তো এখন আসেন মূল আলোচনা আসি যে আমরা কোন কোন আমল করে, কোন আমলের বিনিময়ে নিজেকে অদৃশ্য করে ফেলতে পারি। এর জন্য আপনাদের দুইটা আমলের কথা বলবো, দুইটা পয়েন্ট। আপনারা যারা তিন কুল এবং সকাল সন্ধ্যা মাসনুন দ্বারা আমল করেন, আলহামদুলিল্লাহ, যারা সকাল সন্ধ্যা তিন কুলের আমল করবে, এই সূরা ইখলাস ফালাক নাস একবার একবার করে তিনবার পরে পরে শরীরে ফু নিবে, তাদের তো ইনশাআল্লাহ সর্বপ্রকার বিপদ বালা মুসিবত থেকে তারা হেফাজতে থাকবে, আল্লাহর জিম্মায় তারা চলে যাবে। এর সাথে সাথে আর দুইটা কাজ করতে হবে, সেটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াটা সকালে তিনবার সন্ধ্যায় তিনবার। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা সকালে তিনবার সন্ধ্যায় তিনবার। আর আরেকটা পয়েন্ট হলো, এই দোয়াটা হলো মূল পয়েন্ট। আপনার যদি এই দোয়াটা সকাল সন্ধ্যা সাতবার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ কোনো জিন জাদু কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেটা হলো কি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আপনারা এই দোয়াটা আমি আবারও বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। যদি সকাল সন্ধ্যা এই দোয়াটা সাতবার করে পাঠ করেন, ইনশাআল্লাহ কোনো মানুষ, কোনো জিন কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি এরকম আরও আপনারা আমলের ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকে কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলেছি। এক নম্বর বলেছি যে আমাদের জিন আক্রান্ত করার কারণ কি, কেন জিন আক্রান্ত করে। তার মধ্যে বলেছি যে আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল থাকে যারা। দুই নম্বর বলেছি যারা নাপাক অবস্থায় থাকে, বিশেষ করে মা বোনেরা। তিন নম্বর বলেছি যে যারা খুব মানে দুর্বল, খুব ভয় ভীতি পায়, ভয় পায় অনেক বেশি। এর সাথে আরও আছে যারা অতিরিক্ত বেশি যৌন উত্তেজনা যাদের, মানে অতিরিক্ত বেশি খারাপ চিন্তা ভাবনা নিয়ে থাকে, এদের পিছিয়ে কিন্তু খবিস আশিক জিন ধরে। এরপরের বিষয় বলেছি যে আমি কোন কোন আমলের মাধ্যমে নিজেকে জিন জাদু থেকে মুক্ত রাখতে পারি। এর মধ্যে এক নম্বর বিষয় হলো তিন কুলের আমল করতে হবে। সকাল সন্ধ্যা আপনাকে তিন কুল তিনবার করে পড়ে পড়ে শরীরে দম করবেন। এরপরে হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক তিনবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা সকাল সন্ধ্যা তিনবার। আর এর সাথে আরেকটা দোয়া হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আর আপনারা যখন বাড়ি থেকে বের হবেন, কোথাও যাবেন, তখন অবশ্যই আপনাদের বিশেষ কিছু আমল করতে হবে। এই আমলের বিনিময়ে ইনশাআল্লাহ কোনো জিন দুষ্ট খবিস আপনাকে খুঁজে পাবে না, রাস্তাঘাটে কোনো বিপদ হবে না। আপনারা চাইলে ইনশাআল্লাহ সামনে এ বিষয়ে ভিডিও দিব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।